পুরাতন যে কোনো সনের দলিল খুঁজে পাবেন মাত্র 20 টাকা দিয়ে। সিএস এর পরবর্তী সময়ের দলিল, এস এর পরবর্তী সময়ের দলিল, আরএস বা বিএস এর পরবর্তী সময়ের দলিল, যে কোনো সনের দলিল আপনি খুঁজতে পারবেন মাত্র 20 টাকা দিয়ে। বাড়তি বছর হলে 15 টাকা দিয়ে বছর আপনি দলিল তল্লাশি দিতে পারবেন। কিভাবে আপনি পুরাতন দলিলগুলো তল্লাশি দিবেন, কোন ওয়েতে তল্লাশি দিলে আপনি পুরাতন দলিলগুলো পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যায়। আমরা অনেক সময় দলিলের সনটি জানি না। দলিলের সন না জানার কারণে আমাদেরকে অনেক সময় দলিল তল্লাশি দিতে হয়। এখন একটি দলিল তল্লাশি দিতে সরকার নির্ধারিত ফি কত তা জানা আমাদের সবারই উচিত। কারণ হচ্ছে দলিল যেহেতু আমরা তল্লাশি দিব, দলিলের খরচটি সম্পর্কে আমরা অবগত থাকতে হবে। এখন প্রত্যেকটা ইয়ার আপনি 20 টাকার মাধ্যমে তল্লাশি দিতে পারবেন। এখন পরবর্তী অর্থাৎ অতিরিক্ত বছরের জন্য আপনার কাছ থেকে 15 টাকা নেওয়া হবে। এটা হচ্ছে সরকার নির্ধারিত ফি। এখন আপনি যত বছর দলিল তল্লাশি দিবেন এই টাকা দিয়ে আপনি দলিল তল্লাশি দিতে পারবেন। একটি দলিল কিভাবে তল্লাশি দিবেন? দলিলের দাতা গ্রহীতার নাম দিয়ে দলিল তল্লাশি দেওয়া যায়, মৌজার নাম দিয়ে দলিল তল্লাশি দেওয়া যায়, সন দিয়ে দলিল তল্লাশি দেওয়া যায়। এখন আপনার দলিলটি আপনি কত সনে হয়েছে তা যদি আপনি সঠিকভাবে যদি জানতে পারেন, তাহলে তো এই দলিলটি খুব সহজেই আপনি ওই দলিলটি খুঁজে পাবেন। এখন আপনি যদি ওই দলিলটি যদি সঠিক সন যদি না জানেন, তাহলে অবশ্যই ওই দলিলটি সন দিয়ে তল্লাশি দিতে হবে। এখন একটি দলিল কিভাবে তল্লাশি দিলে সবচেয়ে ভালো, সবচেয়ে দ্রুত পাওয়া যায়? যখন আপনি দলিলের দাগ নাম্বার দিয়ে দলিল তল্লাশি দিবেন, তখন ওই দলিলটি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় কি, আপনি যে দলিলটি তল্লাশি দিচ্ছেন ওই দলিলের দাগ নাম্বারটি সঠিক থাকে, কিন্তু দাতা গ্রহীতা অনেক সময় উলট পালট হতে পারে, দাতা গ্রহীতা অনেক সময় বেশ কম হতে পারে। এর জন্য আপনি যখন দলিলটি দাগ নাম্বার দিয়ে দলিল তল্লাশি দিবেন, তখন এই দলিলটি খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনার দলিলটি আপনি যখনই চাইবেন তখনই এই দলিলটি তল্লাশি দিতে পারবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।